আল্লাহর কাছে মর্যাদায় নারী পুরুষের সাম্য। ইসলামে আল্লাহর কাছে মর্যাদার ক্ষেত্রে নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য নেই। ইসলামে কেউ তার লিঙ্গ পরিচয়ের কারণে আল্লাহর কাছে বিশেষ মর্যাদার অধিকারী হয় না। আল্লাহর কাছে মর্যাদার অধিকারী হওয়ার মানদণ্ড হল তাকওয়া বা তার আমল। উন্নত আমলের অধিকারী হওয়ার কারণে বহু নারী বহু পুরুষের চেয়ে শ্রেষ্ঠ হতে পারে, আবার নিকৃষ্টও হতে পারে। আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সে অধিক মর্যাদা সম্পন্ন ব্যক্তি যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন। নিশ্চয় আল্লাহ তো সর্বজ্ঞ সম্যক অবহিত। সূরা হুজরাত আয়াত 13। কুরআনে আল্লাহ তাআলা স্পষ্টভাবে নেক আমলের সওয়াবের ক্ষেত্রে নারী পুরুষের সমতা ঘোষণা করেছেন। লিঙ্গ পরিচয়ের কারণে কারো সওয়াব আল্লাহ তাআলা কম দেবেন না বা নষ্ট করবেন না। আল্লাহ তাআলা আরো বলেন, নিশ্চয় আমি তোমাদের কোনো পুরুষ অথবা নারী আমলকারীর আমল নষ্ট করব না, তোমরা একে অপরের অংশ। সূরা আল ইমরান আয়াত 195। দুনিয়া ও আখিরাতে নারী পুরুষের কাজের সওয়াব ও প্রতিদান সমান হওয়ার ঘোষণা দিয়ে আল্লাহ তাআলা বলেন, যে মুমিন অবস্থায় নেক আমল করবে, পুরুষ হোক বা নারী, আমি তাকে পবিত্র জীবন দান করব এবং তাদেরকে তাদের কর্মের শ্রেষ্ঠ পুরস্কার দান করব। সূরা নাহল আয়াত 97। আরেকটি আয়াতে আরো বিস্তারিতভাবে বিভিন্ন আমলের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনয়াবনত পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাত ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। সূরা আহজাব আয়াত 35। ইসলামে দায়িত্ব কর্তব্যের ক্ষেত্রে নারী পুরুষের কিছু পার্থক্য আছে। যেমন ইসলামে সংসারের নেতৃত্ব ও ভরণ পোষণ দেওয়ার আবশ্যিক দায়িত্ব পুরুষের উপর থাকে। নারীও সুযোগ থাকলে উপার্জন করতে পারে, কিন্তু সংসারের ব্যয়ভার বহন করার আবশ্যিক দায়িত্ব নারীর নয়। যেহেতু সন্তান গর্ভে ধারণ করা, সন্তানকে স্তন্যদান করা, সন্তানের লালন পালন করার মতো কঠিন দায়িত্ব নারীকেই পালন করতে হয়।